Hello viewers, welcome back to my channel Astha tutorial home. আজকে আমি স্বাগত জানাবো সমস্ত একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদেরকে। আগের দিন আমি তোমাদের জন্য বিন্যাস ও সমবায় মানে permutation অ্যান্ড কম্বিনেশনের পার্ট ওয়ানে ভিডিওটা নিয়ে এসেছিলাম। দেখো পার্ট ওয়ানে মানে বিন্যাস ও সমবায় পার্ট ওয়ান, তার মানে যে এমসিকিউ প্রথমের দিকে কয়েকটা কোশ্চেন নিয়ে এসেছিলাম। দেখো তোমাদের সেই সমস্ত ভিডিও আমি সম্পূর্ণভাবে আলোচনা করে দিচ্ছি। এই সমস্ত এমসিকিউগুলো যদি না তোমার সেটা দেখে থাকো অবশ্যই আমাদের চ্যানেলের মধ্যে গিয়ে দেখে নিতে পারো। এখন আমার ক্লাসে আমরা চলে যাচ্ছি একদম part_2তে, মানে হচ্ছে আগের দিন আমরা কুড়ি পর্যন্ত সমস্ত শর্ট কোশ্চেন করেছিলাম, এখন আমরা ক্লাস কুড়ি পর থেকে মানে একুশ থেকে আমরা শর্ট কোশ্চেন আলোচনা করা শুরু করবো। দেখো একুশ নম্বর দাগ থেকে একদম সাঁইত্রিশ নম্বর দাগ সম্পূর্ণ শর্ট কোশ্চেন আলোচনা করে দেবো। মানে এখান থেকে এমসিকিউ টাইপের যে টাইপের যে কোশ্চেনগুলো হয় সেই সমস্ত টাইপেরগুলো শেষ হয়ে যাবে, মানে কনভেনশনাল টাইপ বহু বিকল্প ভিত্তিক এগুলো কোশ্চেনগুলো শেষ হয়ে যাবে। তাহলে চলো শুরু করা যাক একুশ নম্বর কোশ্চেন থেকে। দেখো তবে শুরু করে বলবো, যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তোমরা গণিতে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। এখানে তোমাদের গণিতের সমস্ত ভয় কাটিয়ে সমস্ত প্রশ্ন বুঝিয়ে দেওয়া হবে। আর বলবো যারা এখন বর্তমানে ভিডিওটি দেখছো তাদের বলবো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার কমেন্টে জানাবে, যাতে অন্যান্যরা বিশ্বাস করতে পারে, এবং অবশ্যই ভিডিওটি একটা লাইক করে দেবে। চলো শুরু করছি এনপিআর একুশ নম্বর কোশ্চেন। এনপিআর এখানে পি মানে পারমুটেশন, এর নিচের কোন মানের সঙ্গে সমান হবে? দেখো এই প্রশ্নের উত্তরটা হবে option A, N minus one P R plus R into N minus one P R minus one. দেখো এই যে প্রশ্নটা, এই প্রশ্ন এই উত্তর, এটা একটা নিজস্ব তার সূত্র আছে। এইটা হচ্ছে তার সূত্র। যদি তোমরা প্রমাণটা দেখতে চাও তাহলে এর উদাহরণ আছে, তোমরা প্রমাণটা দেখতে পারো, নাহলে এইখান থেকে এই সূত্র হবে তোমরা মনে রাখবে। এরপর দেখো বাইশ নম্বর কোশ্চেন, একটি ট্রেনে পাঁচটি ফাঁকা বসা জায়গা আছে, তাহলে কত রকম উপায়ে তিনজন ছাত্রী তিনজন যাত্রী বসতে পারবে? তাহলে দেখো ফাইভ, কারণ যেহেতু পাঁচটি ফাঁকা জায়গা আছে, পারমুটেশন তিনজন যাত্রী বসবে, ফাইভ পি থ্রি। এরপর আমরা এটাকে সলিউশন করে নিতে পারবো। বাইশ নম্বর কোশ্চেন দেখো ফাইভ পি থ্রি, এক লাইনে সমস্ত অঙ্কগুলো হয়ে যাবে। দেখো ফাইভ পি থ্রি মানে five factorial by five minus three factorial মানে কত টু ফ্যাক্টোরিয়াল। তাহলে এখানে লিখতে পারি five into four into three into two factorial by two factorial, two factorial two factorial কেটে যাবে, তাহলে পাঁচ চারে কুড়ি তিনে ষাট, উত্তর হলো কত ষাট, তার মানে অপশান ডির দাগে উত্তর। সাতটা তেইশ নম্বর কোশ্চেন, সাতজন পুরুষ সাতজন মহিলা একটি গোল টেবিলে মোট কত রকমভাবে বসা যেতে পারে যেখানে যে কোনো দুইজন মহিলা পাশাপাশি বসবে না? দেখো আমি মহিলা কথাটা বাদ দিলাম, সাতজন পুরুষ তো যেখানে বসতে পারবে, তাহলে সেভেন ফ্যাক্টোরিয়াল ইন্টু দুইজন মহিলা পাশাপাশি বসবে না, তার মানে কি একজন মহিলা বাদে একজন পুরুষ তারপর একজন মহিলা, তার মানে কত সিক্স ফ্যাক্টোরিয়াল, তাহলে সেভেন ফ্যাক্টোরিয়াল সিক্স ফ্যাক্টোরিয়াল মানে অপশান বি দাগের উত্তর। এরপরে দেখো চব্বিশ নম্বর প্রশ্ন, দিল্লি শব্দের অক্ষরগুলিকে সাজিয়ে মোট কতগুলি শব্দ তৈরি করা যেতে পারে যেখানে প্রতি ক্ষেত্রে এলটি মাঝে থাকবে? দেখো আমরা যদি দেখি চব্বিশ নম্বর প্রশ্ন, আমাদের এখানে দেলহিটা লিখতে বলছিল D E L H I, আমাদের পাঁচটা শব্দ আছে, তো আমাদের এলটা মাঝখানে বসে গেছে, ব্যাস। তাহলে আমাদের কটা, আমাদের তাহলে এবার চারটে প্লেস পড়ে আছে, এবার চারটে প্লেসের জন্য চারটা শব্দ আছে, তার মানে কত ফোর ফ্যাক্টোরিয়াল, আর ফোর ফ্যাক্টোরিয়াল মানে কত পাবো আমরা four into three into two into one মানে বাদ দাও, চার তিনে বারো দিয়ে চব্বিশ, তার মানে চব্বিশ রকমভাবে তা সাজানো যেতে পারে, মানে অপশন বি দাগে উত্তর। এরপর দেখো পঁচিশ নম্বর কোশ্চেন, একটি বারোতলা ফ্ল্যাটে বাড়ির লিফটে তিনজন প্রবেশ করলো, তারা প্রত্যেকে পৃথক পৃথক তলে নামবে। যদি লিফটে যদি লিফটের তলায় না দাঁড়ায়, দ্বিতীয় তলায় না দাঁড়ায়, তবে মোট কতগুলি উপায় তারা লিফট থেকে নামতে পারবে? দেখো আমি তোমাদের আগের দিন মনে হয় ভিডিওতে বলেছিলাম যে বারোতলা লিফট মানে এগারোটা, বারোতলা ফ্ল্যাট মানে এগারো তলা অবধি যাবে, কারণ লাস্ট তলায় যাওয়ার পর আর উপরে যাবে না। তাহলে বারোতলা লিফট মানে আমাদের একটা এক বিয়োগ করতে হবে, মানে এগারো তলা পর্যন্ত যাবে ধরতে হবে। তাহলে এরপর দেখো তার মধ্যে এবার পঁচিশ, এবার দেখো এগারোটার মধ্যে আবার দেখো দ্বিতীয় তলায় দাঁড়াবে না, তার মানে এখন কত হয়ে গেছে দশটা। এবার দশটা তলায় তিনজন আলাদা আলাদাভাবে নামবে, তার মানে কত ten P three, ten P three. তার মানে এবার তো আমরা নিজেরাই করতে পারবো seven factorial by seven minus three মানে কত সেভেন ফ্যাক্টোরিয়াল, মানে অতএব ten into nine into eight by, আচ্ছা এটা লিখতে পারি seven factorial by seven factorial, এটা কেটে যাবে তাই আমি এটা লিখলাম না। তাহলে নটে বাহাত্তর, দশে সাতশো কুড়ি, অপশান এর দাগের উত্তর সাতশো কুড়ি। এরপরে ছাব্বিশ দাগের কোশ্চেন, একটি গ্রাম থেকে শহরে যাওয়ার পাঁচটি রাস্তা আছে, কতরকমভাবে একজন গ্রামবাসী শহরে যেতে এবং শহর থেকে ফিরে আসতে পারে? দেখো পাঁচটি রাস্তা যাওয়া আসা ফাইভ স্কোয়ার মানে কত পাবো এখানে পাঁচ পাঁচা পঁচিশ, এটা হচ্ছে একদম শর্টকাট। এরপরে দেখো এখানে দেখা যাচ্ছে সাতাশ নম্বর কোশ্চেন, দশটি সত্য বা মিথ্যা প্রশ্ন রয়েছে, কত রকম উপায় প্রশ্নগুলিকে উত্তর করা যেতে পারে? আচ্ছা দেখো এখানে আমাদের প্রশ্ন সংখ্যা স্থির, তাহলে দশটা হচ্ছে দশটা যাবে আমাদের পাওয়ার, এখানে যেহেতু প্রশ্ন সংখ্যা স্থির আর সত্য বা মিথ্যা দুইটা হতে পারে, তাহলে টুটা থাকবে বেশি, তাহলে two to the power ten. এরপরে আঠাশ দাগের কোশ্চেন দেখো কী দেওয়া ছিল, nine P five plus five into nine P four is equal to ten P R হলে তাহলে এখানে আর এর মান কত? তাহলে দেখো এখানে এটাকে যদি আমরা ফ্যাক্টোরিয়াল আকারে প্রকাশ করি তাহলে কত পাবো nine factorial by nine minus five মানে কত four factorial plus five into nine factorial by এটা কত পাবো এখান থেকে এখান থেকে আমরা পেয়ে যাবো তো নাইন মাইনাস ফাইভ ফোর মানে কত পাবো five factorial is equal to ten P R, এটা পরে থাকুক, যদি পরে দরকার পড়ে তখন সেটা আমরা নেবো। তাহলে দেখো ফোর ফ্যাক্টোরিয়াল ফাইভ ফ্যাক্টোরিয়াল লসাগু আমি বলেছিলাম লসাগু সবসময় বড় হবে, আগে একটা ভিডিও দিয়েছিল আগে ভিডিও দিয়েছিল। তাহলে ফাইভ ফ্যাক্টোরিয়াল যদি হয় এখানে ফোর ফ্যাক্টোরিয়াল মানে একটা কত ফাইভ গুণ করতে হবে পাশে, তাহলে কত কত পাবো এখান থেকে nine factorial into five plus এখানে কোনো কিছু গুণ করতে হবে মানে কত পড়েছে ফাইভ ইন্টু নাইন ফ্যাক্টোরিয়াল সমান কত পাবো এখান থেকে টেন পি আর। তাহলে দেখো তাহলে বা nine factorial into five five into nine factorial মানে কত two into two into five into nine factorial by five factorial is equal to nine ten P R. এরপর দেখো পাঁচ দিয়ে দশ, তাহলে দশ ইন্টু নাইন ফ্যাক্টোরিয়াল মানে কত পাবো এখান থেকে দশ ইন্টু নাইন ফ্যাক্টোরিয়াল মানে আমরা পেয়ে যাবো কত ten factorial ten factorial by five factorial is equal to এটাকে ভেঙে নিই, এই যদি ভেঙে নিই কত পাবো আমরা ten factorial by ten minus R factorial. এরপর দেখো এটা কথা আমরা যদি বাদ দিই তাহলে এটা এটার সঙ্গে আমরা এটা তুলনা করতে পারি, তাহলে এটার সঙ্গে যদি এটা তুলনা করি তাহলে আমরা কী পাবো? ফাইভ ফ্যাক্টোরিয়াল সমান ten minus R factorial, factorial চিহ্ন উভয় পাশে হচ্ছে উড়িয়ে দিতে পারি, তার মানে কত পাবো? এবার আরটা যদি এপাশে হয়েছে আর সমান টেন মাইনাস ফাইভ, তাহলে সমান কত পাবো? ফাইভ। তাহলে আর এর মান কত পেলাম আমরা? ফাইভ। আর এর মান যদি ফাইভ হয় অপশান বি দাগে উত্তর। এরপরে উনত্রিশ নম্বর কোশ্চেন, চারটি পুরস্কার দশজন ছাত্রের মধ্যে কত রকমভাবে সাজানো যেতে পারে যাতে একটি ছাত্র একাধিক পুরস্কার না পেতে পারে? আচ্ছা দেখো, চারটি পুরস্কার, পুরস্কার সংখ্যা স্থির, তাহলে মানে কত? পুরস্কার সংখ্যা যেহেতু স্থির মানে কত? চারটা হবে বেস আর টেনটা হবে পাওয়ারে। এটা যদি আমরা সমাধান করি তাহলে four to the power ten মানে হবে পাঁচ হাজার চল্লিশ। এটা আমি আগে থেকে সমাধান করে রেখেছি, তোমরা নিজেরাই সমাধান করে দেখে নিতে পারো। এরপর চলে যাচ্ছি এর লাইনে। দেখো এই ফার্স্ট কোশ্চেন, একটি শাখা রেলপথে মোট বারোটি স্টেশন আছে, কতগুলি বিভিন্ন পথে দ্বিতীয় শ্রেণীর টিকিট মুদ্রিত হলে একটি স্টেশন থেকে অন্য স্টেশনে যাওয়া যাবে। দেখো আমাদের বারোটি স্টেশন আছে, কতগুলি বিভিন্ন শ্রেণীর শ্রেণী কতগুলি বিভিন্ন শ্রেণীর টিকিট মুদ্রিত করলে এক স্টেশন থেকে অন্য স্টেশন যাওয়া যেতে পারে? যে স্টেশন যাবে অপর স্টেশনে ফিরে আসবে, তার মানে এক বারোটা স্টেশন দিয়ে গেলে এগারোটা স্টেশনে ফিরে আসবে, বারো ইন্টু এগারো মানে উত্তর হবে একশো বত্রিশ। একত্রিশ নম্বর প্রশ্ন, ড্রট শব্দগুলি অক্ষরগুলি কত বিভিন্ন উপায়ে বিন্যাস করা যেতে পারে যাতে স্বরবর্ণগুলি একত্রে থাকে? দেখো এটা হচ্ছে একত্রিশ নম্বর প্রশ্ন, দেওয়া ছিল draught D R A U G H T, স্বরবর্ণগুলি একত্রে থাকবে দেওয়া ছিল। তো যদি স্বরবর্ণগুলি একত্রে থাকে তাহলে দেখো একটা দুটো স্বরবর্ণ একত্রে আসবে, দুটো স্বরবর্ণ মিলে একটা স্বরবর্ণ হচ্ছে, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয়, তার মানে হবে কত? সিক্স ফ্যাক্টোরিয়াল, কারণ যেহেতু স্বরবর্ণগুলো একত্রে আছে আর এ are you নিজেদের মধ্যে বিন্যাস করতে হবে, এই জন্য টু ফ্যাক্টোরিয়াল গুণ করতে হবে। তাহলে সিক্স ফ্যাক্টোরিয়াল মান কত পাবো আমরা? সাতশো কুড়ি পেয়ে যাবো, তার সঙ্গে দুই গুণ করতে হবে। দেখো এবারে কী হয়ে গেলো সিক্স ফ্যাক্টোরিয়াল সমান, এবার লিখতেই পারি ছয় গুণিতক পাঁচ গুণিতক চার গুণিতক তিন গুণিতক দুই, ছ পাঁচে তিরিশ, আর এ পাশে চার তিনে বারো দিয়ে বারো দিয়ে কত চব্বিশ, তিরিশ আর চব্বিশ গুণ কত সাতশো কুড়ি ইন্টু দুই, তাহলে জিরো, এটা কত ফোর, এটা কত সাত দিয়ে চোদ্দো, মানে চোদ্দোশো চল্লিশ, এটা হচ্ছে উত্তর। একত্রিশ দাগের উত্তর হচ্ছে তার মানে চোদ্দোশো চল্লিশ, অপশান বি দাগের উত্তর। এরপরে বত্রিশে দাগের প্রশ্ন দেখো, ঝোঁক শূন্য একটি ছক্কাকে চারবার নিক্ষেপ করলে কতগুলি ফল সম্ভব তা নির্ণয় করো। তাহলে দেখো এটা হচ্ছে six to the power four, কারণ আমাদের চারবার নিক্ষেপ করতে হবে, তাহলে whole to the power four, আর যেহেতু ছয় ঝোঁক শূন্য ছক্কা বলছে এই জন্যে six to the power four, তাহলে কত কত পাবো ছত্রিশ ইন্টু ছত্রিশ, তাহলে ছত্রিশ ছত্রিশ গুণ কত পাবো বারোশো ছিয়ানব্বই। তেত্রিশ নম্বর প্রশ্ন, স্ট্রেঞ্জ শব্দের অক্ষরগুলি কত বিভিন্ন উপায় সাজানো যায় যাতে স্বরবর্ণগুলি সর্বদা অযুগ্ম স্থানে থাকে। তাহলে দেখো আমি আমি এখানে তেত্রিশ নম্বর কোশ্চেনটা যেটা বলেছিল, তো তেত্রিশ নম্বর প্রশ্ন strange, S T R A N G E, দেখো আমাদের কি বলেছিল যে অযুগ্ম স্থানে বসাতে, এইটা হচ্ছে একটা অযুগ্ম স্থান, এইটা একটা অযুগ্ম স্থান, এইটা একটা অযুগ্ম স্থান, এইটা একটা অযুগ্ম স্থান, মানে চারটা অযুগ্ম স্থান আছে। কটা স্বরবর্ণ আছে? একটা স্বরবর্ণ, দুটো স্বরবর্ণ, তাহলে আমাদের চারটা অযুগ্ম স্থানে দুইটা স্বরবর্ণ বসাতে হবে, হয়ে গেল ব্যাস। এরপর আর বাকি কত সংখ্যা পড়ে আছে? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। তাহলে এগুলো এবার এমনি সিম্পল গুণ হয়ে যাবে। তাহলে পাঁচটা স্বরবর্ণের জন্য ফাইভ ফ্যাক্টোরিয়াল, তাহলে এখানে ফোর পি টু মানে কত? Four factorial by two factorial into five factorial. তাহলে এবার ফোর ফ্যাক্টোরিয়াল ভাঙলে কত? Four into three into five factorial মানে আমরা কত জানি? পাঁচ গুণিতক চার গুণিতক তিন গুণিতক দুই, চার তিনে বারো, এটাকে যদি আমরা গুণ করি পাঁচ চারে কুড়ি, তিনে ষাট দিয়ে একশো কুড়ি, তাহলে বারো বারো একশো চুয়াল্লিশ, একটা শূন্য, তাহলে চোদ্দোশো চল্লিশ অপশান সি দাগের উত্তর। চৌত্রিশ দাগের অঙ্ক দুই চার পাঁচ সাত আট শূন্য অঙ্কগুলির সাহায্যে চার অঙ্ক বিশিষ্ট কতগুলি সংখ্যা গঠন করা যেতে পারে যাতে প্রত্যেকটি অঙ্কগুলিকে বিভিন্ন হবে। তাহলে দেখো আমাদের কটা সংখ্যা আছে? এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা সংখ্যা আছে আমাদের, আমাদের নিতে হবে চার অঙ্ক বিশিষ্ট, কারণ যেহেতু চারটা সংখ্যা বলেছে তাহলে চার অঙ্ক বিশিষ্ট, আমার কত পাবো আমরা এখান থেকে? সিক্স পি ফোর, এখনও উত্তর বেরোয়নি, six factorial by two factorial, তাহলে কত পাবো এখান থেকে? Six into five into four into three, কেন আর বাকি টু ফ্যাক্টোরিয়াল মানে ওটার সঙ্গে কেটে যাবে, তাহলে কত ছ পাঁচে তিরিশ ইন্টু বারো মানে কত পাবো? তিনশো ষাট। এরপরে দেখো এরপরে আমাদের কী বলেছিলাম, অঙ্কগুলি গঠন করা যেতে পারে যাদের প্রত্যেকটি অঙ্কগুলিকে বিভিন্ন হবে। আমরা দেখো যেহেতু চারটি অঙ্ক নিতে বলেছে তার মধ্যে আমরা এককের আমরা আবার চতুর্থ নম্বর ঘরে শূন্য রাখতে পারবো না, তাহলে সেটা চার অঙ্ক না হয়ে সেটা তিন অঙ্ক হয়ে যাবে। তাহলে সেখানে সেক্ষেত্রে আমাদের কী করতে হবে, তখন আমাদের সংখ্যার পরিমাণ কমাতে হবে। তাহলে সংখ্যার পরিমাণ যদি কমাই তাহলে দেখো আমরা আমরা তাহলে শূন্যটা বসাতে পারবো না, তাহলে পাঁচটা অঙ্ক পড়েছে, পাঁচটা অঙ্ক তিনটা জায়গায় বসাতে হবে, তাহলে ফাইভ পি থ্রি। এইবারে দেখো পাঁচটা অঙ্ক তিনটা জায়গা ফাইভ পি থ্রি, তাহলে five factorial by two factorial, five factorial মানে পেয়ে যাবো পেয়ে যাবো আমরা একশো কুড়ি, তোমরা নিজেরাই দেখতে পারো, by two is equal to ষাট। এইবার এখান থেকে এটা বিয়োগ করে দাও, তাহলে তিনশো ষাট থেকে আমরা ষাট বিয়োগ করে কত পাবো? তিনশো। কেন যেহেতু আমাদের এইটা হচ্ছে মোট আর এটা হচ্ছে এটা হচ্ছে বিয়োগ করার পরে মানে চার অঙ্ক নেওয়ার পরে, তাহলে এখান থেকে এটা বিয়োগ করতে হবে, তাহলে তিনশো ষাট থেকে ষাট গেলে তিনশো। তাহলে অপশানটা আমাদের দেখে নিই, অপশানটা হচ্ছে সিদ্ধান্ত উত্তর তিনশো। এরপরে দেওয়া ছিল যে পঁয়ত্রিশ অঙ্ক অযুগ্ম অঙ্কগুলিকে অযুগ্ম অঙ্কগুলিকে অযুগ্ম স্থানে রেখে চার দুই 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 তিন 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 পাঁচ অঙ্কগুলিকে আট অঙ্ক বিশিষ্ট কতগুলি সংখ্যা গঠন করা যেতে পারে। তাহলে দেখো আমাদের অযুগ্ম অঙ্কগুলো আমার আমরা প্রথমে আট অঙ্ক বিশিষ্ট করতে বলেছে, তাহলে আমরা এই পাশে যে সাজিয়ে আসি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আর আট। অযুগ্ম অঙ্কগুলোকে অযুগ্ম স্থানে বসাতে বলেছিল। অযুগ্ম অঙ্কগুলো কী কী আছে দেখো, তিনগুলো দুটো আছে, পাঁচগুলো দুটো আছে। দেখো তিনগুলোকে দুটো আছে আর পাঁচগুলোকে দুটো আছে, তাহলে দেখো অযুগ্ম স্থান কত? একটা, দুটো, তিনটে, চারটে, তাহলে চারটা অযুগ্ম স্থানে চারটা অঙ্ক বসবে, তার মানে তো ফোর ফ্যাক্টোরিয়াল ইন্টু এরপরে কি বলেছিল দেখো অঙ্ক অযুগ্ম অঙ্কগুলো অযুগ্ম স্থানে রেখে, তাহলে আর বাকি কত পড়ে আছে? আর যুগ্ম অঙ্কগুলো পড়ে আছে, যেহেতু এখানে আমাদের যুগ্ম সংখ্যার কথাটা বলেনি, তাহলে এখানে শুধু ফোর ফ্যাক্টোরিয়াল হবে। তাহলে অযুগ্ম সংখ্যাগুলো চারটে স্থানে চারটে অঙ্ক, তাহলে ফোর ফ্যাক্টোরিয়াল, তার মানে কত হবে? চার তিন বারো দিয়ে চব্বিশ, তাহলে চব্বিশটা হচ্ছে উত্তর। পঁয়ত্রিশ তারিখ কোশ্চেন অপশান বি দেখে উত্তর চব্বিশ। ছত্রিশ নম্বর প্রশ্ন কী বলছিল দেখো, লেট শব্দের অক্ষরগুলি বিন্যস্ত করে যেসব শব্দ গঠিত হবে তার অভিধানে মানে মোট র্যাঙ্ক কত হবে। এটা তোমাদের এর পুরনো বইতে দেওয়া ছিল, সেখানকার অনুযায়ী অপশান সি দেখো উত্তর চোদ্দোতম র্যাঙ্ক হবে। এরপরে সাঁইত্রিশ আগে প্রশ্ন, শূন্য এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় অঙ্কগুলির সাহায্যে হাজার অপেক্ষা বেশি হাজার অপেক্ষা ছোট পাঁচ দ্বারা বিভাজ্য অঙ্ক গঠন করা যেতে পারে, যার আর সংখ্যা হবে। এই প্রশ্ন উত্তরটা হবে অপশান এ দাগের উত্তর একশো চুয়ান্ন। এই সঙ্গে সঙ্গে আজকে আমার ভিডিওটি এখানে শেষ হলো। দেখা হচ্ছে তোমার সঙ্গে এরপর একটা নতুন ভিডিওতে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, বাই বাই।